প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জমীর সম্পর্কে দীর্ঘ আলোচনা করেছি। তো জমিরের ব্যাপারে আমরা একটু স্বাভাবিক ধারণা নিব কোরআন কারিম থেকে। তো একটু ধারণা যদি আমাদের হয় তাহলে আশা করা যায় যে আমরা আস্তে আস্তে জমিরটা বুঝতে পারবো। একদম যা আলোচনা করেছি এই আলোচনাগুলো থেকে আমরা এই আলোচনাগুলাই এখান থেকে শিখব। দেখেন, এখানে যদি আমরা সূরা ফাতিহার দিকে তাকাই তাহলে আমরা জমীর আলোচনা করছিলাম পাঁচটা, পাঁচ প্রকারের জমিরের মধ্যে একটা তিনটা জমীর হচ্ছে যেটা ফেলের সাথে সম্পৃক্ত। তিনটা জমীর যেটা ফেলের সাথে সম্পৃক্ত সেটা হচ্ছে গিয়ে কি, জমিরে মারফে মুত্তাসিল, জমিরে মানসুবে মুত্তাসিল, মানসুবে মুনফাসিল। তিনটা ফেলের মধ্যে থাকলে জমিরে মারফে মুত্তাসিল, ফেল বা শিবে ফেলের মধ্যে থাকলে জমিরে মারফে মুত্তাসিল। আবার বলছি, ফেল বা শিবে ফেলের মধ্যে থাকলে জমিরে মারফে মুত্তাসিল, আর ফেলের পরে যদি থাকে মানসুবে মুত্তাসিল, আর যদি ফেলের আগে থাকে আলাদাভাবে থাকে তাহলে মানসুবে মুনফাসিল। তিনটা। আর যদি আমরা দেখি যে ফেল টেল কিছুর সাথে না বরং আলাদাভাবে একটা জমীর আছে, তাহলে এই জমিরের নাম হচ্ছে জমিরে মারফে মুনফাসিল। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আং তাং তু আং তু আং তাং তু আনা নাহনু, এগুলো। আর এস এম এর সাথে অথবা হরফে জরের সাথে যদি হয় জমিরে মাজরুরে মুত্তাসিল। এই কথাগুলো আমরা এখন এখান থেকে দেখবো। দেখেন, এগুলো তো জমীর আছে, আমরা আগামী ক্লাস আলোচনা করব। এরপরে আর রহমানের মধ্যে জমীর আছে, আগামী ক্লাস আলোচনা করব। মালিকুন এটা শিব ফেল, আপনারা জানেন ইসমে ফাইল শিব ফেল, এগুলো শিব ফেল আমরা পরে আলোচনা করব। তো যে মালিকুন মানে ফাইলুন, ঠিক আছে। তো এটার মধ্যে যে জমীর থাকে হুয়া, এটা হচ্ছে গিয়া কি জমিরে মারফে মুত্তাসিল। আমি বলছি ফেল বা শিব ফেলের সাথে সম্পৃক্ত, ফেল বা শিব ফেলের সাথে, তাহলে এটা হুয়ার জমির মারফে মুত্তাসিল যদি আলাদাভাবে ধরি। এবার আসেন ফেলের আগে যদি আসে কি বলছিলাম, জমির মানসুবে মুনফাসিল, তার কি মাফুল বিহি মুকাদ্দাম। ফেলের আগে আসছে যে না আবদু ফেল, ফেলের আগে আসছে, ফেলের মধ্যে যেটা থাকবে সেটা কি জমিরে মারফে মুত্তাসিল, তার কি ফাইল। আর যেটা ফেলের আগে থাকে মানসুবে মুনফাসিল, তার কি মাফুল বিহি। ওকে, ইয়াকা সেম। ওকে, ইহদি না, দেখেন ইহদি হচ্ছে ফেল, তাহলে ফেলের ভিতরে যদি থাকে যেটা সেটা হচ্ছে গিয়ে কি জমিরে মারফে মুত্তাসিল। আর ফেলের পরে যেটা থাকে, এটা ফেল, এটার পরে জমির আসছে, তাহলে ফেলের পরে যেটা থাকে জমিরে মানসুবে মুত্তাসিল, যেহেতু ফেলের সাথে মিলে আছে এটা মানসুবে মুত্তাসিল, তার কি মাফুলে বিহি। ওকে, একটু কন্টিনিউ করলে আস্তে আস্তে ঠিক হবে। একটু যেটা জটিল লাগে বলতেছি না, একদম সহজগুলো বলতেছি না। আনআমতা ফেল, তো ফেলের ভিতরে যেটা আছে সেটা হলো তা, তো মূল শব্দ, তাহলে জমিরে মারফে মুত্তাসিল, তার কি ফাইল। ওকে, শিব ফেল তো আমরা বলি, মাকদুবটা কিন্তু শিব ফেল, মাফুল সিগা ফাইল মাফুল এগুলো কিন্তু শিব ফেল। এটার ভিতরে যে জমির আছে এটা হচ্ছে জমির মারফে মুত্তাসিল, তার কি নায়েব ফাইল হয়। ওকে, এবার আসেন হরফে জরের সাথে যেটা মিলে আসে মাজরুর হয়, হরফে জরের সাথে যেটা জমিরে মাজরুরে মুত্তাসিল, যেহেতু মিলে আছে মাজরুরে মুত্তাসিল, এখানেও জমিরে মাজরুরে মুত্তাসিল। আশা করি আমাদের বুঝে আসছে, একটু কিছুটা ধারণা হচ্ছে।
ওকে ওকে, এরপর আমরা দেখি এখানে দেখেন, তাহলে আমরা সিস্টেম অনুযায়ী আগাচ্ছি। এই যে আলিকা জমির আলোচনা আমরা করবো সামনের ক্লাসে। হরফে জরের সাথে মিলে আসলে জমির মাজরুরের মুত্তাসিল। ওকে, এটা হরফে জর, ফি হরফে জর না। এবার আসেন মুত্তাকিনের ভিতরে জমির আছে, এটা সামনে আলোচনা করবো আমরা। ইউমিনুনা ফেল, ফেলের ভিতরে যে জমির থাকে জমির মারফে মুত্তাসিল, তার কিভাবে ফাইল হয়। ওকে, এবার দেখেন আবারও ফেলের ভিতরে জমির আছে, এই যে ওয়াও জমির, এটা তার কিভাবে ফাইল হয়। এবার আসেন রজাকনা হুম, তো রজাকা রজাকা রজাক্তু রজাকনা, তো রজাকনাটা কি? জমির মারফে মুত্তাসিল। আর ফেলের পরে যেটা আসে, যে ফেলের পরে হুম আসছে, এটা হচ্ছে মানসুবে মুত্তাসিল, তার কিবা মাফুলে বিহি। আর এই ফেলের সাথে মিলে যেটা আসে সেটা তার কিবে ফাইল। ইয়ং ফেকুন, ভিতরে জমির আছে যেটা, ভিতরে মিলে আছে ওয়াওটা, এটা তার কিবে কি হবে? জমির মারফে মুত্তাসিল, তার কিবে ফাইল। ইউমিনুন ফেলের ভিতরে আছে, জমির মারফে মুত্তাসিল, তার কিবে ফাইল। উংজিলা ফেলের ভিতরে আছে, কিন্তু যেহেতু এটা মাজহুলের সিগা, এই জন্য এটা তার কিবে নাইবে ফাইল হবে। আংজালা হইলে কি হইতো? আংজালা হইলে ফাইল হইতো, উংজিলা হওয়ার কারণে নাইবে ফাইল। ওকে, ইলাইকা হরফে জরের সাথে মিলে আসছে, জমিনের মাজরুরের মুত্তাসিল, তার কি হরফে জর মাজরুর। উংজিলা ফেলের সাথে মিলে আসছে, আমরা বলছি ফেলের ভিতরে যদি থাকে তাহলে জমিনের মারফে মুত্তাসিল, তার কি ফাইল বা নাইবে ফাইল। যেহেতু এটা মাজরুরের সিগা, এই জন্য এটা নাইবে ফাইল। কবলিকা এসএম এর সাথে মিলে আসছে, কবলি এটা এসএম কেমন বুঝলেন বললেন তো? হরফে জোরের সাথে আসছে, হরফে জোরের পরে যেটা আসে সেটা এসএম হয়। তো এসএম এর সাথে যদি জমির আসে তাহলে এটা কি বলা হয়? আমরা প্রথমত মুখস্থ করছি কি কাকুমা কুম কি কুমা কুম না, এটা মুখস্থ করার পরে আমরা কিন্তু এটা দেখাইছি যে এসএম এর সাথে মিলে যেটা আসে এটাকে বলা হয় জমিরে মাজরুরের মুত্তাসিল। দুইটা, একটা হচ্ছে হরফে জর, হরফে জরের সাথে আসে প্লাস এসএম এর সাথে আসে, এসএম এর সাথে মিলে আসে, তাহলে কবলিকা, এগুলো হচ্ছে জমিরে কবলিকা, কবলিকুমা, কবলিকুম, এভাবে। তো এটা জমিরে মাজরুরের মুত্তাসিল। ওকে, হুম, এটার সাথে কোনো ফেলের সম্পর্ক নাই। যে জমির সাথে কোনো ফেলের সম্পর্ক নাই, আমরা আগেও আলোচনা করেছি, এই প্রকার জমিরটাকে বলা হয় জমির মারফে মুনফাসিল, তার কি হয় মুবতাদা। দুইটার সাথে ফেলের সম্পর্ক নাই, একটা হচ্ছে 2 নম্বর, একটা হচ্ছে 5 নম্বর। 5 নম্বরটা তো হরফে জরের এবং এসএম এর সাথে সম্পৃক্ত, আর 2 নম্বরটা কোনো এসএম এবং ফেল কিছুর সাথে সম্পৃক্ত না, স্বতন্ত্রভাবে উনি ব্যবহার হয়, হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এই এটা হচ্ছে জমিরে মারফে মুনফাসিল, তার কি হয় মুবতাদা হয়। ইউনফিকুনার ভিতরে যে জমির আছে, যেহেতু ফেলের ভিতরে আছে, তাহলে জমিরটা মারফে মুত্তাসিল, তার কি ফাইল, মারফে মুত্তাসিল, তার কি ফাইল। উলাইকা জমির নিয়ে আগামী ক্লাস আলোচনা করব।
হুদান, এটা আলোচনা কালকে করব। উলাইকা হুমুল মুফলিহুন, এই হুম যেহেতু স্বতন্ত্র আলাদা ব্যাপার হয়েছে জমিরে মারফে মুনফাসিল, তারকিবে মুবতাদা। রব্বিহিম এসএম এর সাথে মিলে আসছে, তাহলে এসএম এর সাথে মিলে আসে কোনটা? চারটা পাঁচটার মধ্যে তিনটা তো ফেলের সাথে সম্পৃক্ত, তিনটা হচ্ছে ফেলের সাথে সম্পৃক্ত, ফেলের আগে পরে আসে। একটা আছে যার সাথে কোনো সম্পর্ক নেই কারো, এসএম ফেলের সম্পর্ক নেই। আর একটা হচ্ছে এসএম এর সাথে সম্পৃক্ত এবং হরফে জরের সাথে সম্পৃক্ত, সেটা হলো 5 নম্বর জমিরে মাজরুরে মুত্তাসিল, হরফে জর এবং প্লাস এটা এসএম এর সাথে সম্পৃক্ত। তাহলে রব্বি যেহেতু এসএম, এটা এসএম আরো সহজ বোঝার জন্য হরফে জর আছে, হরফে জরের পরে এসেছে, এই জন্য এটা এসএম, এসএম এর সাথে মিলে যদি জমির আসে জমিরে মাজরুরে মুত্তাসিল। ঔলাইকা নিয়ে আলোচনা পরে করব। হুম তো মাফুলে জমিরে মারফে মুনফাসিল, তার কি মুবতাদা। এখন আসেন আল মুফলিহুন, মুফলিহুনটা তো এসএম শিব ফেল, এটা তো শিব ফেল আর ফেল, কিন্তু আমরা বলছিলাম ফেল এবং শিব ফেলের সাথে সম্পৃক্ত তিনটা। তাহলে প্রথমটা জমিরে মারফে মুত্তাসিল, তার কিভাবে ফাইল হয়েছে, এটা হচ্ছে তার কিভাবে ফাইল। এই ভিতরে যে জমিরটা আছে হুয়া বা হুম, ভিতরে যেটা আছে, হ্যাঁ, যেহেতু ওয়াও জমিরটা এটা আইডেন্টি করে, মানে এটাকে দালালাত করে। ইন্নাল্লাহ ইন্নাল্লাযীনা কাফারু ফেল, তো ফেলের ভিতরে যে জমির থাকে জমিরটাকে কি বলা হয়? মারফে মুত্তাসিল। কয় নাম্বার? 1 নাম্বার মারফে মুত্তাসিল, তার কি হয়? ফাইল। এখন যদি আপনাকে তারকিব করতে হয় পারবেন না, ফেল ফাইল, ফেল আর জমির হচ্ছে ফাইল। এটা হচ্ছে আপনার ওই যে হুয়া হুমা হুম, কাফারা কাফারা কাফারু, এগুলো গায়েব সিগা। হ্যাঁ, আলা হরফে জোরের সাথে মিলে আসলে জমিনে মাজরুরে মুত্তাসিল। আংজারতা, দেখেন আংজারতা আংজারতা আংজারা আংজারা আংজারাত আংজারাত আংজারানা আংজারতা আংজারতুম আংজারতুম আংজারতি আংজারতুম আংজারতুন আংজারতুম আংজারনা। আংজারতা আংজারতুম আংজারতুম, আংজারতার মধ্যে যে জমির আছে ফেলের ভিতরে, ফেল বা সেবে ফেলের ভিতরে যেগুলো থাকে এটা 1 নম্বর জমির, জমিরে মারফে মুত্তাসিল, তার কি কি হয়? ফাইল হয়। তাহলে এটা ফেলের পরে যদি কোনো জমির আসে, জমিরে মানসুবে 3 নাম্বার, জমির মানসুবে মুনফাসিল, সরি মুত্তাসিল, মানসুবে মুত্তাসিল, তার কি কি হয়? মাফুলে বিহি। বুঝতে পারছি মনে হয়। আম লাম তুংজির, এই লাম তুংজির ফেল, এই ফেলের ভিতরে যে জমির আছে এটা হচ্ছে ফাইল। হ্যাঁ, কারণ এটা জমির 1 নম্বর ফেলের সাথে মিলে আসছে, ফেলের ভিতরে। এই যে ফেলের পরে আসছে যেটা, ফেল শেষ, ফেলের পরে আমরা যেভাবে পড়াইছি এভাবে দরাবা হুম, তো এই যে তুংজির হচ্ছে মনে করেন দরাবা, ফেল, ফেলের পরে একটা হুম আসছে, এটা হচ্ছে জমিরে মানসুবে মুত্তাসিল, তার কি কি হয়? ফাইল হয়, সরি মাফুলি বিহি হয়। জমিরে মানসুবে মুত্তাসিল, তার কি মাফুলি বিহি। ওকে, লা ইউমিনুন, এটা তো 1 নম্বর জমির, 1 নম্বর জমির যেটা জমিরে মারফে মুত্তাসিল, কারণ ফেলের সাথে মিলে আসছে। ওকে, আশা করি বুঝতে পারছেন, জমির মারফে মুত্তাসিল তার কি মারফে মুত্তাসিল, তার কি ফাইল হয়েছে। ওকে, এই অবস্থা কেন?
দেখা যাচ্ছে কিনা, যাক যা আছে, কিছু করার নেই, কিছু প্রবলেম থাকা স্বাভাবিক। তাহলে এখন আসেন খতমা, খতমার ভিতরে জমির নেই কেননা এটা আমি আলোচনা করবো পরে, কারণ পরবর্তী ফেল এটাই ফাইল চলে আসছে, তো জমির দরকার নেই। জমির দরকার হয় কখন? যখন পূর্বে উল্লেখ থাকে, কারো কথা থাকে। কুলুবি যদি এসএম আলা হরফে জোরের পরে সে এসএম, আর এসএম এর সাথে যে জমির, একটা জমির সম্পর্ক এসএম এর সাথে, সেটা হলো 5 নম্বর জমির মাজরুর মুত্তাসিল। ওকে, তাহলে এটা মুদাফ মুদাফিলে, তার কি মুদাফ মুদাফিলে। সামআইহিম সেম এসএম এর সাথে সম্পৃক্ত, আলা হরফে জরের পরে যদি এসএম, এটা এসএম এর সাথে সম্পৃক্ত জমির তো একটাই, হরফে জর এবং এসএম এর সাথে সম্পৃক্ত জমির একটা জমির মাজরুর মুত্তাসিল, মানে 5 নম্বর জমির। আশা করি বুঝতে পারছেন। আলা আবসারহিম সেম, তাহলে এসএম এর সাথে সম্পৃক্ত মানে মুদাফ মুদাফিলে মিলবে, এটা জমির মাজরুরে মুত্তাসিল। গিশাওয়াতু ওয়ালাহুম, লাহুম, তাহলে হরফে জরের সাথে সম্পৃক্ত কয়টা? একটাই তো, 5 নম্বরটা জমির মাজরুরে মুত্তাসিল, তাহলে এটা জমির মাজরুর মুত্তাসিল, হরফে জরের পরে এটা মাজরুর হবে তার কি। ওকে, আযাবুন আযীম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, ইয়াকুলুর ভিতরে যে জমির আছে সেটা কি? জমির মারফে মুত্তাসিল। ফেলের ভিতরে যে জমির থাকে আমান্না, আমানা, আমানু, আমানাত, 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 আমান্না, আমান্তু, আমান্না, এগুলোর ভিতরে যে জমির আছে যে না জমির, এই জমিরটাকে বলা হয় জমিরে মারফে মুত্তাসিল। ফেলের সাথে থাকলে মারফে মুত্তাসিল, ফেলের ভিতরে থাকলে, ফেলের পরে থাকলে মানসুবে মুত্তাসিল, ফেলের আগে থাকে মানসুবে মুনফাসিল। আর যদি ফেল ফাইলের সাথে এসএম ফেলের সাথে সম্পৃক্ত না থাকে, আলাদা স্বতন্ত্র ব্যবহার হয় জমির মারফে মুনফাসিল। আর যদি এসএম অথবা হরফের সাথে যুক্ত হয় জমিরে মাজরুরে মুত্তাসিল। এই কথাগুলো বারবার বলতেছি, মুখস্থ করে নেবেন। ওকে, অমাহুম, এই যে স্বতন্ত্র আলাদাভাবে উনি আসছেন, এটা হচ্ছে জমিরে মারফে মুনফাসিল, তার কি হয়? মুবতাদা। ঠিক আছে, যদি এখানে আপনার মায়ের এসএম হয়েছে খবর হয়েছে, এটা ভিন্ন আলোচনা দরকার নেই এখন। ইউখাদিউনা ফেল, তাহলে ইউখাদিউনার ফেলের ভিতরে যে জমির থাকে 1 নম্বর জমির, জমির মারফে মুত্তাসিল, তার কি ফাইল। এরপর আমানু ফেলের ভিতরে যে জমির আছে ওয়াও জমির, ভিতরে জমির থাকলে এটা কি? জমির মারফে মুত্তাসিল, 1 নম্বর জমির ফাইল। নাম্বার অনুযায়ী একটু খেয়াল রাখবেন। ইয়াখদাউনা ফেল, জমি যেটা আছে ভিতরে জমি থাকলে জমির মারফে মুত্তাসিল, তার কি হবে ফাইল। আনফুসাহুম এসএম এর সাথে মিলে আসছে, তো এসএম এর সাথে মিলে আসলে কি হয়? একটাই তো এসএম এর সাথে সম্পৃক্ত, 5 নাম্বারটা। ওকে, এরপর আসেন অমাইয়া শরুন, ইয়াশরুনের ভিতরে ফেল জমির আছে না নেই? আছে। যে জমির আছে জমিরে মারফে মুত্তাসিল, এটা কি হয়? কিসের সাথে সম্পৃক্ত? জমির মারফে মুত্তাসিল, কারণ এটা 1 নাম্বার।
এসএম এর সাথে মিলে আসছে কুলুব, এসএম এর সাথে মিলে আসছে, তাহলে এটা কুলুব এসএম ফি হরফে জরের পর আসছে, বোঝা যেতে এসএম, আর এসএম এর সাথে জমির তো একটাই মিলে আসছে, হরফে জর আর এসএম এর সাথে মিলে আসছে কয় নম্বর জমির? 5 নম্বর জমির, জমির মাজরুরে মুত্তাসিল। মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদান, এটা ফেলের পরে আসছে, খেয়াল করছেন কিন্তু এই ফেল এই জাদা, সরি জাদা, এটা হচ্ছে জাদা, জাদার পরে হুম জমির আসছে, এটা হচ্ছে, তাহলে এটাকে বলে জমিরে মারফে, সরি মানসুবে মুত্তাসিল, জমিরে মানসুবে মুত্তাসিল, তার কি মাফুলে বিহি, তার কি কি হয়? মাফুল বিহি হয়। ওকে, ওয়ালা হুম, হরফে জরের পরে যে হুম আসছে তাহলে এটা কি কি মাজরুর, হরফে জরের পরে যেটা আসে, হরফে জরের পরে যেটা আসে সেটা হচ্ছে মাজরুর। ওকে, আযাবুন আলিমুন বিমা কানু ইয়াকযিবুন, কানুর ভিতরে যে জমির আছে আমরা স্বাভাবিকভাবে আলোচনা করি, এটা ইসমে কানা যদিও, তো এটাও এক ধরনের ফাইল, ঠিক আছে, এটাও এক ধরনের ফাইল, এটা আলোচনা করবো পরবর্তীতে। ইয়াকযিবুনের ভিতরে ফেল, ফেলের ভিতরে জমির আছে না নাই? আছে, তাহলে এটা হচ্ছে জমির হচ্ছে ফাইল, ফেলের ভিতরে যে জমির থাকে ফাইল, ফেলের আগে থাকলে মাফুলি জমির মানসুবে মুনফাসিল, ফেলের পরে থাকলে জমির মানসুবে মুত্তাসিল। ইলা এটাও ফেল, এটার ভিতরে যে জমির আছে এটা হচ্ছে গিয়ে কি দরিবার মতো আর কি, যে ফেল ভিতরে জমির আছে জমিরে, এটা হচ্ছে জমিরে মারফে মুত্তাসিল 1 নম্বর জমির, এবং তার কি কি হয় নায়েবে ফাইল। যেহেতু কেন নায়েবে ফাইল? কারণ মাজহুলের সিগার ভিতরে আপনারা আমাদের শিটগুলোতে দেখবেন ওখানে লেখা আছে। তাহলে হরফে জরের সাথে মিলে আসলে কোন প্রকার? মাজরুর, জর মানে মাজরুর, জমির মাজরুর মুত্তাসিল। লা তুফসিদু এটা ফেল, জমি ফেলের ভিতরে যদি ভিতরে আসে তাহলে কি 1 নম্বর জমির মারফে মুত্তাসিল। কলু এই ফেল ভিতরে যে জমিটা আছে জমির মারফে মুত্তাসিল। নাহনু স্বতন্ত্রভাবে একজনই তো আসে, সেটা হলো 2 নম্বর জমির, জমিরে মাজরুরে জমির মারফে মুত্তাসিল, তার কি কি হয় মুবতাদা হয়। এটা তো একটাই, হুয়া হুমা হুম ইয়া হুমা হুন্না আংতা আংতুম আংতুম, এটা যে স্বতন্ত্র ব্যবহার, এটার সাথে ফেল এবং এসএমের কোনো সম্পর্ক নেই, বরং উনি ওনার মন মতো ব্যবহার হয়, এর একটা এসএম এরকম। এটা হলো জমিরে মারফে মুনফাসিল মুত্তাসিল মুনফাসিল সরি। মুসলিহন এটা জমা হয়েছে, এটা শিবা ফেল হয়েছে, তো ফেল বা শিবা ফেলের সাথে তিনটার মধ্যে প্রথমটাই এটা, এটার ভিতরে যেটা আছে কোনো শিবা ফেলের ভিতরে বা ফেলের ভিতরে যেটা থাকে এটাই আপনার জমির মারফে মুত্তাসিল, তার কীভাবে ফাইল হয়। আলা ইন্নাহুম, এই ইন্নার সাথে মিলে আসলে কি হয় এটা আমি আগামী ক্লাস আলোচনা করব। হুম স্বতন্ত্র ব্যবহার হয়েছে, তো স্বতন্ত্র ব্যবহার হলে কি হয়? 2 নম্বর জমিরে মারফুয়ে মুনফাসিল, সরি জমিরে হ্যাঁ মারফুয়ে মুনফাসিল, ঠিক আছে, তার কীভাবে ফাইল হয়। মুফসিদুনের ভিতরে শিবা ফেল, যেহেতু ফেল বা শিবা ফেলের সাথে সাথে এটা 1 নম্বর জমির, এটা হলো জমির, এটা 1 নম্বর হওয়ার কারণে এটার ভিতরে হুম থাকতে পারে, আংতা থাকতে পারে, আংতুম থাকতে পারে, নাহনু থাকতে পারে, তাহলে এটা হচ্ছে গিয়ে কি জমির মারফে মুত্তাসিল। আশা করি আমাদের এই আজকের আলোচনাটা বুঝে আসছে। ওকে, আমরা আরেকটু দেখি, খেয়াল করেন। তাহলে এখন কি আছে? কিলা ফেল, ফেলের ভিতরে মিলে আসছে, জমির ফেল বা শিবা ফেলের সাথে মিলে আসছে, এটা তো ফেল, ফেলে মাঝে জমিটা কোন প্রকার হবে? এক নম্বর ফেলের সাথে মিলে আসলে জমির মারফু মুত্তাসিল। লাহু হরফে জোরের সাথে মিলে আসে কয়টা? একটাই তো জমির, 5 নম্বর জমির মাজরুর মুত্তাসিল। আমানু এটা কয় নম্বর? ফেলের সাথে মিলে আসলে 1 নম্বর জমির মারফু মুত্তাসিল, তার কি হবে? ফাইল। আমানা ফেল, তাহলে আমানা মানে ফেল, ফেলের ভিতরে যে জমির আছে, যদি আমানা নাস, এখানে যদি মূল নাস চলে আসলে আর জমির থাকে না, সেটা সামনে আলোচনা করবো। কলু ভিতরে জমির আছে, এই জমিটা হচ্ছে মারফু মুত্তাসিল। নুমিনুর ভিতরে জমির আছে ভিতরে, এটা হচ্ছে জমির মারফু মুত্তাসিল, তার কি ফাইল হয়। কামা আমানা না সুফাহাও, আমানা ফেল এবং কি সুফাহু হচ্ছে ফাইল, অর্থাৎ এটার ভিতরে জমির নেই, এটা আলোচনা করবো না। ইন্না হুম তো আলোচনা সামনে করবো। হুম, হুমুস সুফা, এটা তো আলোচনা করলাম, এটা 2 নম্বর জমির, এটা 2 নম্বর জমির, কারণ এটার ভিতরে সাথে কিসের সম্পর্ক নাই? এসএম বা ফেলের সম্পর্ক নেই, এটা স্বতন্ত্রভাবে ব্যবহার। ওকে, ওয়ালাকিন লা ইয়ালামু, ইয়ালামুন কি ফেল, জমির হচ্ছে ওয়াও ফাইল, ঠিক আছে না? আর এটা হচ্ছে জমির মারফু মুত্তাসিল 1 নম্বরই তো সব ফেলে এবং সব ফেলের সাথে মিললে যা আসে সব হচ্ছে জমিরে ফেল বা শিবা ফেলের সাথে মিলে আসে, ফেলের সাথে যদি মিলে আসে তাহলে জমির মারফে মুত্তাসিল। এটাও ফেল, লাকিয়া লাকিয়া লাকু, এটা ফেল, এটা তাল্লে শিখে পড়লে বুঝতে পারবেন, এখন বুঝবেন না, টেনশন করবেন হাইরে লাকু আবার ফেলে লোক আমরা দরবা ইয়াদ্রিবু ইয়াদ্রিবু ইয়াদ্রিবান ইয়ালাম ইয়ালামানু এগুলো না জানি, এটাও জানতে পারবেন ইনশাল্লাহ। লাকু মূলত ছিল লাকি you, ঠিক আছে, লাকিয়া লাকিয়া লাকিউ ছিল, তালি হয়ে লাকু হয়ে গেছে। লাকু হচ্ছে জমিরে মারফু মুত্তাসিল 1 নম্বর জমির, তার কি ফাইল হয়। আমানু হচ্ছে ফেল, আর যেহেতু ফেলের ভিতরে যে জমির থাকে এটা 1 নম্বর জমির, জমিরে মারফু মুত্তাসিল, তার কি ফাইল। এটা সেম, ভিতরে জমির আছে, জমির মারফু মুত্তাসিল, তার কি ফাইল। আমান্না একই অবস্থা, ভিতরে যে জমির আছে এটা হচ্ছে জমিরটা কি আপনার আমান্না, যেহেতু জমির মারফু মুত্তাসিল 1 নম্বর জমির। খলাও ফেল, এই যে লাকু খলাও এগুলো ফেল, এগুলোর ভিতরে যে জমির আছে জমির মারফুয়ে মুত্তাসিল, জমির মারফুয়ে মুত্তাসিল, তার কি ফাইল হয়। ইলা শায়াতিনহিম, শায়াতিন তো এসএম, এটা তো আপনারা জানেন, তো এসএম এর পরে যেটা আসে সেটা কি জমির মাজরুরে মুত্তাসিল, তার কি কি হয়? মুদাফ মুদাফ ইলাইহি হয়, জমির মাজরুরে মুত্তাসিল। দুঃখিত, আমি যে কি বলি আমি মনে রাখতে পারি না সবসময়, দু একটা কথা এদিক সেদিক হইতে পারে। আমি মনে হয় অনেক সময় জমির মাজরুরে মুত্তাসিল করার কথা কিন্তু মারফু বলে ফেলছি, কিন্তু আপনারা আশা করি বুঝতেছেন। সবগুলো কথা অনেক সময় মুখ দিয়ে যে কি বেরোয় ঠিক বলতে পারি না।
এটা খুব দুই একটার মধ্যে হইতে পারে, আমি দেখি না হয়েছে কিনা। কলু ফেল, তাহলে ফেলের ভিতরে যে জমি থাকে এটা জমির মারফু মুত্তাসিল, তার কি হবে? ফাইল। এই যে ইন্না, ইন্নার মধ্যে আলোচনা আমরা আজকে করব। মা কুম এসএম এর সাথে আসছে, মা যেহেতু এসএম, এসএম এর সাথে আসলে কি হয়? একটাই তো সম্পৃক্ত এসএম এর সাথে, জমিরে মাজরুরের মুত্তাসিল, তার কি হবে? মুদাফ মুদাফিলে। আর হরফে জরের সাথে আসলে হরফে জর মাজরুর। ইন্না মা, ইন্না মা, মাটা কিন্তু মায়ে কাফা, পরবর্তী আমেল বাতিল করে দেয়। পরবর্তী আমেল বাতিল দেখলে বুঝবেন এটা মায়ে কাফা। এটা আলোচনা সামনে ইনশাল্লাহ করার চেষ্টা করবো। নাহনু, নাহনুটা কি? জমিরে মারফুয়ে মুনফাসিল, যেহেতু আলাদা, আমরা বলছিলাম 2 নম্বর জমিরটার সাথে ফেল এবং এসএম এর সম্পর্ক নেই, উনি আলাদা ব্যবহার হয়। এটা হচ্ছে 2 নম্বর জমির, ঠিক আছে। মুস্তাহাজিউনা, এটা হচ্ছে গিয়ে কি? মুস্তাহাজিউনা কি? এটা হচ্ছে শিব ফেল, আর ভিতরে যে জমির আছে সেগুলো হচ্ছে গিয়ে কি? ফাইল। তো আমাদের সামনে আমরা আগায় যাই। ইয়াস্তাহাজি ও ফেল, তো জমি যেটা ভিতরে থাকে সেটা কি? 1 নম্বর জমি, জমির মারফে মুত্তাসিল, তার কিভাবে ফাইল হয়? হরফে জরের সাথে যে জমির আসে এটা মাজরুর হয় এবং জমির মাজরুর মুত্তাসিল হয়, মিলে আসে বিদায়। অয়ামুদ্দু ফেল, আর হুম হচ্ছে আরেকটা জমির, তাহলে ইয়ামুদ্দুর মধ্যে যে জমির আছে মাদ্দা ইয়ামুদ্দু, এটা হচ্ছে গিয়ে কি ফেল, আর জমিরটা হচ্ছে ফাইল, জমির মারফে মুত্তাসিল, তার কি কি ফাইল। হুম কি? হুম হচ্ছে আপনার জমির মারফে মুনফাসিল, জমির মারফে, সরি আমি কি বলি, এটা তো ফেল গেছে, তাহলে ফেলের পরে যেটা আসে মানসুবে মুত্তাসিল, ফেলের আগে আসলে মানসুবে মুনফাসিল, আর ফেলের ভিতরে থাকলে মারফে মুত্তাসিল, তাহলে এটা অবশ্যই মানসুবে মুত্তাসিল, তার কি মাফুলে বিহি, তার কি মাফুলে বিহি। তো জ্ঞান এসএম, যেহেতু হরফে জরের পরে আসছে আর এসএম এর সাথে মিললে যে হিমজমির আসছে, তাহলে অবশ্যই এটা কি 5 নম্বর প্রকার মাজরুর মুত্তাসিল, বুঝার কথা। ইয়ামাহুর ফেল জমির আছে যেহেতু, তাহলে এই জমিটা কোন প্রকারের জমির? মারফে মুত্তাসিল। উলাইকাল্লাযীনা ইশতারা, উলাইকে নিয়ে আলোচনা করবো আজকের ক্লাসে বা আগামীকালকের ক্লাসে। ইশতারাও, এই যে জমির ওয়াও দ্বারা জমির হয়েছে, এটা হচ্ছে কোন প্রকার? জমিরে মারফে মুত্তাসিল, তার কি কি হয়? ফাইল হয়। বুঝে আসছে? আর দলালা ফামা রবিহাত, রবিহাতের ভিতরে থাকতে পারে নাও থাকতে পারে, কারণ দুই সিগার এক সিগার, এটা আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। তো এটাতে নাই, যেহেতু তিজারে তো ফাইল আছে উপর সামনে, তাহলে আর জমির দরকার কি, নিজেই তো ফাইল সামনে আছে। অমা কানু, কানুর ভিতরে জমিতে যদি ইসমে কানা হয়, এটা হচ্ছে আপনার যেহেতু ফেলের ভিতরে আসছে, ফেলের নাকিসের ভিতরে আসছে, আলাদাভাবে ব্যবহার হলে এটা জমির মারফি মুত্তাসিলের অবশ্যই হইতো। এখনও জমির মারফি মুত্তাসিলই আছে, বাকি তারকিবের একটু পার্থক্য শুরু হয়েছে। ওকে, ইয়ামাহুন একই অবস্থা, ভিতরে যে জমির আছে সেটা হচ্ছে ফাইল, কারণটা 1 নম্বর প্রকার।
উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা, ইশতারাউ ফেল, ও সরি এটা তো গেছে। মুহতাদিন এটা শিবা ফেল, হ্যাঁ মুহতাদিন শিবা ফেল, মুহতাদিন মুহতাদিয়ানে মুহতাদিনা বা মুহতাদিউনা, এটা হচ্ছে শিবা ফেল। শিবা ফেলটা আপনাদের সরফের ক্লাস ইনশাআল্লাহ স্পষ্ট হবে। মাসালু হুম, মাসালু এসএম আর হুমটা হচ্ছে জমির, তাহলে কি হবে? মুদাফ মুদাফিলাই, কারণ এসএম এর সাথে তো একটা জমিরই মিলে, এগুলো হরফে জর মাজরুর হবে অথবা মুদাফ মুদাফিলে হবে, তাহলে যেহেতু এসএম এর সাথে আসছে মুদাফ মুদাফিলে। কামাসালিল্লাযী ইস্তাওকাদা, ইস্তাওকাদা ফেল, আর জমির যেটা আছে সেটা হচ্ছে ফাইল, জমিরে মারফে মুত্তাসিল এক নম্বর, মানে এক নম্বর প্রকার। ফালাম্মা আদাত, আদাত ফেল, আর জমির যদি থাকে হিয়া তাহলে এটা হচ্ছে গিয়ে কি ফাইল। মা হাওলাহু, হাওলা এটা এসএম, আর হু হচ্ছে গিয়ে কি জমির মাজরুর মুত্তাসিল, এসএম এর সাথে একটা জমির সম্পৃক্ত, জমির মাজরুর মুত্তাসিল। যাহাবাল্লাহু বিনূরিহিম, এই যে নূরিহিম তাদের নূর, তাহলে এটা হচ্ছে মুদাফ মুদাফিলে, কারণ কি নাকেরার পরে মারেফা। আরেকটা হলো এসএম এর সাথে যে জমির আসে এটা জমিরে মাজরুরে মুত্তাসিল, তার কি কি হয় মাজরুর হয় বা মুদাফিলে হয়, এখানে মুদাফিলে হয়েছে। তারাকা হুম, তারাকা ফেল, তাহলে যে ফেলের ভিতরে যে জমির আছে এটা হচ্ছে এক নাম্বার জমিরে মারফে মুত্তাসিল, আর ফেলের পরে যেটা আছে সেটা হলো মানসুবে মুত্তাসিল। ওকে, ফি যুলুমাতিল লা ইউবসিরুন, লা ইউবসিরুন ফেল, আর ভিতরে যে জমির আছে এটা হচ্ছে ফাইল, এটা এক নাম্বার জমির, এক নাম্বার জমির। সুম্মুন বুকুন আমিউন ফাহুম লা ইয়ারজিউন আমরা আলোচনা করব। এই যে হোম, এটা একদম স্বতন্ত্র, কারোর সাথে সম্পৃক্ত নাই, এসএম ফেলের সাথে সম্পৃক্ত নাই, এই জন্য এটাকে বলা হয় কি জমিরে মারফুয়ে মুনফাসিল। লা ইয়ারজিউন ফেল এবং জমির যেটা আছে ভিতরে এটা হচ্ছে কি আপনার লা ইয়ারজিউন হচ্ছে ফেল, আর জমিরের সাথে যেটা থাকে ফেলের ভিতরে যেটা থাকে জমিরের মারফে মুত্তাসিল। আর এগুলো তারকিবে কি হয়? তারকিবে অবশ্যই ফাইল হয়। তাহলে আবার রিপিট করছি, ফেলের সাথে অর্থাৎ ফেলের মধ্যে অথবা শিব ফেলের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে এক নাম্বার জমি, জমির মারফে মুত্তাসিল। ফেলের পরে যদি থাকে মিলে থাকে তাহলে মানসুবে মুত্তাসিল, আর ফেলের আগে আলাদা পৃথকভাবে থাকলে মানসুবে মুনফাসিল। আর যদি স্বতন্ত্র কেউ ব্যবহার হয় কারোর সাথে মিলে না, এসএম ফেলের সাথে না মিলে, তাহলে দুই নম্বর প্রকার জমির মারফে মুনফাসিল। আর যদি হরফে জর অথবা একটা এসএমের সাথে মিলে আসে তাহলে পাঁচ নম্বর প্রকার জমিরে মাজরুরে মুত্তাসিল। আশা করি এই কথাগুলো রিপিটেডলি আপনি শুনবেন, একবার যদি শুনেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, বারবার শুনলে।